কিন্তু এখন হলো নির্বাচন। এই নির্বাচনের মধ্যে আমাদের মেম্বার যারা আছে তারা অভিজ্ঞতা আছে। আবার মেম্বার মধ্যে ওই ওয়ার্ডে যে মেম্বার প্রতিযোগিতা ছিল সেও কিন্তু জনপ্রিয়তা, সেও কিন্তু ভোট খুঁজবে। এখন আমরা সবাই যারা উপস্থিত হয়েছে সবাই হলো আমরা মাঝি, আমরা জনগণ থেকে ভোট খুঁজবো। আমাদের শাহজাহান কবিরের টিয়া পাখি মার্কা আমরা ভোট দেব। আমরা প্রথমে ওয়ার্ড কমিটির মধ্যে কেন্দ্র কমিটি করতে হবে। হয়তোবা উপজেলা নির্বাচনে একটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড, তিনটা ওয়ার্ড মিলে একটা কেন্দ্র হইতে পারে, আর একটা জায়গায় একটা ওয়ার্ডে কেন্দ্র হইতে পারে। সেখানে আমরা কেন্দ্রীয় কমিটি করতে হবে, কেন্দ্র কমিটি। ওই কেন্দ্র কমিটি যারা যুবলীগ কাদেরকে নিয়ে করবে? সমাজে শ্রদ্ধা থাকতে হবে, কারবারি থাকতে হবে। সেখানে প্রত্যেকটি জাতি গোষ্ঠীর মানুষকে যে ওয়ার্ডের মধ্যে যারা আছে তাদেরকে নিয়ে আমরা কমিটি করতে হবে। সেখানে যুবলীগের নেতৃবৃন্দ ওই কমিটির মধ্যে থাকবে, আমরা কর্মী হিসাবে ওদেরকে নিয়ে আমাদের কমিটিটা কি পরিচালনা করতে হবে। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমরা যদি সবাই আজকে উপস্থিত যারা আছে সবাই যদি আমরা কাজ করি, শাহজাহান কবির জিতবে। সাবেক ভাইস চেয়ারম্যান যিনি ছিল মংলাওয়াই মার্মা, ওনার বোন বারো তারিখে বিবাহ, উনিও কিন্তু শাহজাহান কবিরের পক্ষে কাজ করবে বা প্রচারণা করবে। আমাদের যে চেয়ারম্যানরা আছে, আমি প্রত্যেকটি ইউনিয়ন যুবলীগের নেতৃবৃন্দকে বলতে চাই, আমাদের যে প্রার্থী শাহজাহান কবিরের পক্ষে যে চেয়ারম্যানরা বিরোধিতা বা বিরোধিতা কোনো কেউ যদি করে, ওই চেয়ারম্যান নির্বাচন সময় আমরা যুবলীগ তখন তার মতো। আমরা সহযোগী সংগঠন, আমাদের প্রার্থী থাকতে পারে। রাজনীতি করতে গেলে বাক শক্তি লাগে।
না না ওই
আমাদের চাকায় কথা আছে, রাজনীতি করতে গেলে একটা হেরাম থাকতে হয়। এ কথা এই নয় যে আমরা ভোট চুরি করব, ভোট ডাকাতি করব। আমাদের বর্তমানে মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা নির্বাচনকে নিরপেক্ষ নির্দলীয় করার জন্য, প্রশ্নবিদ্ধ জেনে না থাকার জন্য মন্ত্রী আত্মীয়, এমপি আত্মীয়, মন্ত্রী কোনো প্রার্থী, এমপি কোনো প্রার্থী কেউ থাকতে পারবে না, কেন্দ্র থেকে সেটা নির্দেশনা দেওয়া হয়েছে।
আমরা আট তারিখে উপজেলা নির্বাচনে একশো উনচল্লিশটি কেন্দ্রে মানে উপজেলা অনেকে স্বতন্ত্র প্রার্থী, অনেকে মানে আমাদের আওয়ামী লীগের প্রার্থী যারা নির্বাচিত হয়েছে, জনপ্রিয়তা যাচাই বাছাই করার জন্য নির্বাচিত হয়েছে। আমি বলতে চাই, যত বড় আমাদের নেতা হোক, সে নেতা কিন্তু কর্মী দ্বারা নেতা হয়। আমি যত বড় জেলা নেতা হোক, সভাপতি হোক বা আহ্বায়ক হোক, এ কর্মী যদি আমার পিছনে না থাকলে আমার কোনো দাম থাকবে না। আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে সাংবাদিক প্রশ্ন করেছে ভয়েস আমেরিকা থেকে, জননেত্রী শেখ হাসিনা আপনি আওয়ামী লীগ দল চেয়ে আপনি কিন্তু ব্যক্তি শেখ হাসিনার জনপ্রিয়তা কেন? আমার নেত্রী জবাব দিয়েছে, গাছে ডালপালা সুন্দর করে দেখা যায়, গাছ বড় দেখা যায়, একমাত্র শক্তি হলো ত্রিমূলে যে শিংগুলো আছে, শিকড়গুলো আছে, সেটা হলো আমার শক্তি। আমার তৃণমূলের নেতা কর্মীরা হলো আমার শক্তি। আমিও বলতে চাই, জেলা যুবলীগ মনে করে আমার তৃণমূলের কর্মীরা আমার শক্তি। এই শক্তি প্রমাণ করছে সাত তারিখে জাতীয় নির্বাচনে জননেতা বীর বাহাদুরকে নৌকা মার্কা ভোট দিয়ে যুবলীগের মিছিল প্রমাণ করেছে নাইক্ষ্যংছড়ি মাটিকে, নাইক্ষ্যংছড়ি মাটি যুবলীগের ঘাঁটি, সেই যুবলীগকে প্রমাণ করেছে। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আগামী ভবিষ্যতে এই নাইক্ষ্যংছড়ি ইউনিয়নগুলোর মধ্যে আমার যুবলীগের রাজনীতি যারা করেছেন তারা ইউনিয়ন পরিষদে প্রার্থী যোগ্যতা অর্জন করেছে, ইউনিয়ন চেয়ারম্যান প্রার্থী যোগ্যতা অর্জন করেছে। সেটা আমি মনে করি। আমি আমার দলীয় ইউনিয়ন পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদককে বলতে চাই, আপনারা কমিটি করবেন, আপনারা কাজ করবেন। আমার সে যুবলীগের প্রার্থী যিনি আছে তাকে জিতানোর জন্য কাজ করবেন। আমার সদর ইউনিয়নের যুবলীগের সভাপতি বলেছেন, আমাদের কর্মসূচি।